নমস্কার বন্ধুরা, আজ তোমাদের দেখাবো সারভাইকাল পেন, অর্থাৎ ঘাড়ের যে যন্ত্রণা, সেটা থেকে রিলিফ পেতে, মুক্তি পেতে তোমরা কী কী ব্যায়াম করবে। তার সাথে সাথে ফ্রোজেন শোল্ডার, যেরকম ধরো বাঁ হাতে তুলতে গেলে লাগে, ডান হাত তুলতে গেলে লাগে, এই ফ্রোজেন শোল্ডার, ফ্রোজেন শোল্ডারের ব্যায়ামও দেখে নাও কীভাবে করবে। কটা স্টেপ আছে। প্রথমে দুটো হাত সামনের দিকে এগিয়ে দাও, এইভাবে আঙুলগুলোকে এইভাবে মুড়ে মুড়ে করতে থাকবে দশ পনেরো কুড়ি বার এইভাবে আঙুল করতে। তারপর এইভাবে এবার দুটো আঙুলকে এইভাবে রেখে হাতটা মুড়ে নাও, দুটো মুঠো পাশাপাশি রেখে ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে নেবে। দশ বার পনেরো বার করে এইভাবে ঘুরিয়ে নেবে। এবার দুটো হাত চিত করে কাঁধের ওপর টাচ করবে। এটাও দশ থেকে পনেরো বার করবে। এবার দুটো হাত দুপাশে রেখে আবার হাত দুটোকে কাঁধের ওপর নিয়ে আসবে। দশ থেকে পনেরো বার করবে। দুটো হাত কাঁধের ওপর রেখে এইভাবে কনুইকে টাচ করে ঘোরাতে থাকবে, ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ, দশ বার ক্লকওয়াইজ, দশ বার অ্যান্টি ক্লকওয়াইজ। যাদের কাঁধে প্রচণ্ড ব্যথা তারা ধীরে ধীরে করবে, ধীরে ধীরে একদম স্লো মোশনে। যাদের কাঁধের ব্যথা হয়নি তারা দ্রুত গতিতে করতে পারে।
দীর্ঘদিন ধরে যারা কাঁধের ব্যথায় সার্ভাইকাল স্পন্ডিলাইটিসে ভুগছ, এক সপ্তাহ করলেই বুঝতে পারবে কতটা তুমি রিলিফ পেয়েছো। এইভাবে দুটো হাত, ডান হাত দিয়ে বাঁ হাতের কবজিকে ধরে নাও, বাঁ হাত দিয়ে ডান হাতের কবজিকে ধরে নাও, মাথার উপর তুলে লম্বা করে শ্বাস নাও। ডান হাতটাকে বাঁ হাত দিয়ে টেনে মাথার পিছনে কনুইটা রেখে এইভাবে ধরে থাকো দশ সেকেন্ড। আবার আস্তে আস্তে উপরে তুলো, শ্বাস নাও, বাঁ হাতটাকে ডান হাত দিয়ে টেনে রাখো, শ্বাসটাকে হোল্ড করে রাখো, মনে মনে কাউন্ট করো দশ, ছেড়ে দাও। এইভাবে একবার বাঁ হাত দিয়ে ডান হাতকে টেনে রাখো দশ সেকেন্ড, আবার ডান হাত দিয়ে বাঁ হাতকে টেনে রাখো দশ সেকেন্ড। এটা একটা স্টেপ। নেক্সট স্টেপ, এই আঙুলগুলোকে ইন্টারলক করে দাও, করে মাথার পিছনে নিয়ে আসো, পিছন থেকে মাথাটাকে ঠেলে রাখো আর ঘাড় শক্ত করে রেখে মাথাটাকে পিছন দিকে প্রেসার দেওয়ার চেষ্টা করো। সামনেটা ক্রিয়া, পিছনের দিকটা প্রতিক্রিয়া। ক্রিয়া প্রতিক্রিয়ার মধ্যে যেন সামঞ্জস্য থাকে। মেরুদণ্ড সোজা, ঘাড় সোজা, এইভাবে দশ সেকেন্ড ধরে রাখো। পরের স্টেপ, সামনে থেকে কপালের ওপর এইভাবে রেখে কনুই সোজা করে পিছনের দিকে মাথাটাকে ঠেলে রাখার চেষ্টা করো। ঘাড় শক্ত রেখে মাথাটাকে সামনের দিকে নিয়ে আসার চেষ্টা করবে। ক্রিয়া প্রতিক্রিয়া। পরবর্তী স্টেপ, ডান হাত দিয়ে ঠিক কানের ওপরে মাথাটাকে বাঁ দিকে ঠেলে রাখার চেষ্টা করো।
ঘাড় শক্ত রেখে মাথাটাকে ডান দিকে প্রেসার দেওয়ার চেষ্টা করবে। হাত প্রেসার রাখবে বাঁ দিকে, মাথাকে প্রেসার রাখবে ডান দিকে। এটা একটা স্টেপ। বাঁ হাত দিয়ে মাথাটাকে ডান দিকে ঠেলে রাখার চেষ্টা করো, মাথাকে বাঁ দিকে প্রেসার দিয়ে রাখবে ঘাড় সোজা রেখে। এটা একটা স্টেপ। এইবার দুটো হাত দিয়ে দুটো তালু দিয়ে থুতনিটাকে ধরে উপরের দিকে ঠেলে রাখবে, ঘাড়টাকে নিচের দিকে প্রেসার দিয়ে রাখার চেষ্টা করবে, আর হাত দিয়ে থুতনিটাকে উপরের দিকে ঠেলে রাখার চেষ্টা করবে ঘাড় সোজা রেখে। রিল্যাক্স। এবার হাঁটুর ওপর হাত দুটো রেখে এই শোল্ডারগুলোকে এইভাবে ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ দশ বার ঘুরিয়ে নেবে। ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ এইভাবে দশ বার দশ বার করে ঘুরিয়ে নেবে। এইবার শ্বাস নিতে নিতে ঘাড়টাকে ডান দিকে ঘোরাবে, তাকিয়ে পিছনের দিকে তাকানোর চেষ্টা করবে। শ্বাস ছাড়তে ছাড়তে সোজা, আবার শ্বাস নিতে নিতে বাঁ দিক, শ্বাস ছাড়তে ছাড়তে সোজা পজিশনে। এইভাবে দশ বার ডান দিক, দশ বার বাঁ দিক। এবার উপরের দিকে শ্বাস নিতে নিতে নিচের দিকে শ্বাস নিতে নিতে ঝুঁকাবে, আবার শ্বাস ছাড়তে ছাড়তে সোজা। যাদের ঘাড়ের প্রচণ্ড ব্যথা আছে তারা ঘাড় নিচে ঢোকাবে না, নিচে ঝুঁকাবে না, তাহলে পিছন দিকে ঝোঁকাবে। এইভাবে এইভাবে বারবার দশ বার কুড়ি বার করে পিছন দিকে আনবে, নিচের দিকে চোকাবে না। এই হলো সামনে পিছনে ডান দিক বাঁ দিক। এবার করবে ডান সাইড, শ্বাস নিতে নিতে শ্বাস ছাড়তে হবে সোজা, বাঁ সাইড শ্বাস নিতে নিতে সোজা। এইবার ঘাড়টাকে ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ দশ বার দশ বার করে ঘুরিয়ে নাও। দশ বার সোজা, দশ বার উল্টো দিকে। এইভাবে ধীরে ধীরে ঘুরিয়ে নেবে। যাদের ঘাড়ে অসম্ভব ব্যথা আছে তারা এটা করবে না, আগের যে স্টেপগুলো দেখালাম ওইগুলোই করবে। আশা করি বুঝতে পেরেছ। এই ছিল আজকের সার্ভাইকালের ঘাড়ের ফ্রোজেন শোল্ডারের ব্যায়াম। নমস্কার বন্ধুরা, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো।